কখন হয় পুনর্জন্ম? গরুড় পুরাণ বলছে, যে কোনো মানুষের মৃত্যুর পর তার সাধ্য শান্তি মিটে যাওয়ার 3 দিন থেকে 40 দিনের মধ্যে তার পুনর্জন্ম হতেই পারে। আবার কোনো কোনো আত্মা একেবারেই পুনর্জন্ম পায় না। মৃত্যুর পর মুক্তি না হয় এরা অশরীরী আত্মা হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ায়। জীবিত অবস্থায় কোনো ব্যক্তি যেমন কাজ করবেন, সেই কর্মফলের উপর নির্ভর করেই যে কত তাড়াতাড়ি ঠিক হয় যে তিনি মুক্তি পাবেন কি না। এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পারলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও তার আত্মার মুক্তি হয় না। আত্মা কত তাড়াতাড়ি আবার জন্ম নেবে বা তার আর কর্মফলের উপরে নির্ভর করে। আত্মা কোথায় কবার জন্মাবে তাও স্থির হয়ে যায় কর্মফল বিচার করি। আগের জন্মে ভালো কর্ম করলে, ভালো কাজ করলে পুনর্জন্মে কোনো সমৃদ্ধ বা ধার্মিক পরিবারে তার জন্ম হয়। কিন্তু গত জন্মে যে পাপ কাজ যদি তুমি করে থাকো, যে সমস্ত পাপ কাজ করেছো, যে বেশি পাপ কাজ করে পরের জন্মে তাকে কিন্তু সেগুলো ভোগ করতে হবে। তার জন্যে নানা কষ্টে তার মধ্যে থাকতে হবে। সুতরাং এটাই হচ্ছে পুনর্জন্মের আসল ব্যাপার। এটা গরুড় পুরাণে থেকে আমরা জানতে পেরেছি।